মিডিয়াতে যখন নিউজটা দেখলাম তখন কিন্তু আসলেই এটা ভালো লাগার মতো নিউজ, ভালো লাগছে, কারণ যেটা ভালো লাগার মতো সেটা তো ভালো লাগবেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নেতা বর্তমান তারেক রহমান সাহেব, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের সঙ্গে দেখা করতে যাবেন। এটা কিন্তু আসলেই মাখো মাখো আনন্দদায়ক। আমরা দেখেছি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের বাসায় তিনি গিয়েছেন, এরপরে নাহিদুল ইসলাম তার বাসায় গিয়েছেন, এবং চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের বাসায় যদি যান, এটা আসলে অনেক ভালো একটা নিউজ, এটা ভালো লাগার মতো। কারণ আমরাও কিন্তু এরকমটি চেয়েছিলাম বা চাই এখনও পর্যন্ত, যে সকলে মিলে সুন্দর একটা বাংলাদেশ, যেখানে সকলের মনের মধ্যে থাকবে ভালোবাসা, থাকবে মিল, মারামারি, হিংস্রতা, দুর্নীতি এগুলো সব দূর হয়ে যাবে। সকলে সবাইকে আপন করে নিবে, ভালোবাসা শিখাবে, দেশকে প্রমোট করবে, দেশকে সুন্দর করবে, রাষ্ট্রকে সুন্দর করবে। এটা কিন্তু আমরাও চাই। মারামারি, হিংসা, এদিক সেদিক ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ, দখলবাজি, চাঁদাবাজ, এগুলো কিন্তু আমরা চাই না, এদেশের সাধারণ মানুষও চায় না। তো এখন যেহেতু চরমোনাই পীর সাহেব হুজুরের সঙ্গে তিনি দেখা করতে যাবেন, চরমোনাই পীর সাহেব হুজুর তিনিও একজন আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। যদিও ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ওয়ানলি একজন এবার সংসদ সদস্য হয়েছেন, আমি যতটুকু জানি, বরগুনা থেকে। বরগুনা আমার খুব পছন্দের একটা জায়গা, আমি চিনি, আমি গিয়েছি বরিশাল, নতুল্লাবাজ, রূপাতলী হয়ে বাকেরগঞ্জ, এরপরে সুবিদখালী, চান্দুখালী, তারপরে হলো বরগুনা। আমি গিয়েছি, বরগুনা খুব ভালো জায়গা মাশাআল্লাহ। তো এখান থেকে একজন নির্বাচিত হয়েছেন, সংসদ সদস্য হয়েছেন, তাকে অভিনন্দন। তো চরমোনাইতে যদি তারেক রহমান সাহেব যান, এটা আসলে একটা ভালো দিক, আমরাও চাই সকলে মিলেমিশে কিভাবে সুন্দরভাবে সুন্দর একটা রাষ্ট্র গঠন করা যায়। আমি তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ করব, দাবি জানাবো, এটা হলো যে আপনার বিরোধী দলের যারা ছিল বা বাংলাদেশ জামাত ইসলামী বা স্বতন্ত্র প্রার্থীর মধ্য থেকে যারা যোগ্য লোক রয়েছে, যেমন ফয়জুল করিম সাহেব, উনি তো ওনার আসনে হতে পারেননি, এরপরে আল্লামা মামুনুল হক সাহেব, এরপরে স্বতন্ত্র একজন প্রার্থী ছিলেন তাসনিম জারা ডাক্তার। এই যে লোকগুলো, তাদেরকে আপনি সংসদে নেওয়ার ব্যবস্থা করেন। এরপরে নাসিরউদ্দিন পাটোয়ারি, তাদেরকে সংসদে নিলে কি হবে? এই সোনার বাংলাদেশ গড়তে হলে তাদেরও প্রয়োজন আছে। আমি তো আগে থেকেই চেয়েছিলাম যে অন্তত মামুনুল হক সাহেব, এরপরে নাসিরউদ্দিন পাটোয়ারি, এরপরে বিএনপির একজন পছন্দের প্রার্থী আমার ছিল, এটা হলো ABM Ashrafuddin Nizan, উনি তো হয়েছেন মাশাআল্লাহ, ওনাকে আমি অনেক আগে থেকে পছন্দ করি, সেই বাংলাদেশে আওয়ামী লীগ থাকাকালীন সময় থেকে ওনাকে আমি পছন্দ করি, আমি ওনার ফ্যান বলতে পারেন।
তো এই যে লোকগুলোর দ্বারা, এরপরে শিশির মনির আমাদের পছন্দের একজন মানুষ, এটা বাংলাদেশের অনেক মানুষ, আরে সুনামগঞ্জবাসী চিনলি না তোরা, এই শিশির মনিরকে সংসদে নেওয়া প্রয়োজন। তো এনাদেরকে জনাব তারেক রহমান সাহেব চেষ্টা করবেন যে এই বাংলাদেশ সুন্দর করার জন্য, গড়ার জন্য তাদেরকে কোন কাজে কোথায় তাদেরকে লাগানো যায়। এই সবাই মিলে মিশে যদি সুন্দর একটা রাষ্ট্র গঠন করা যায়, তাহলে বাংলাদেশ সারা বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মান উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। তো যান চরমোনাই যান, ঘুরে আসেন। চরমোনাই বরিশালের কি পছন্দের কি খাবার আমি তো জানি না, চরমোনাইর পীর সাহেব হুজুরের কাছে যান, দেখা সাক্ষাৎ করেন, আর সকল নেতাকর্মী মিলেমিশে থাকেন, মিলেমিশে থেকে সুন্দর বাংলাদেশ গড়েন। আসসালামু আলাইকুম।